গ্রামের পাশের এক বিশাল গাছের ডালে থাকত দুই চঞ্চল পাখি, টোনা আর টুনি। তারা সারাদিন কিচিরমিচির করে, লাফালাফি করে আর নানা বুদ্ধি খাটিয়ে মজা করত। একদিন দুপুরে টোনা চিৎকার করে উঠল,
টুনি, টুনি, আজকে যদি গরম গরম পিঠা খেতে পারতাম।
টুনি হেসে বলল,
পিঠা বানানো এটা সহজ নয়। এর জন্য তেল, গুড়, চালের গুঁড়া আর নুন লাগবে। এগুলো আমরা কোথায় পাবো?
টোনা বলল,
তাহলে আমি এখনই বাজারে যাচ্ছি, সব কিছু নিয়ে আসবো।
এই বলে সে ডানা ঝাপটিয়ে উড়ে গেল। পথে তার দেখা হলো বাঘমামার সঙ্গে। বাঘমামা এক গাছের নিচে শুয়ে রোদ পোহাচ্ছিল। টোনাকে দেখে সে গর্জে উঠল,
কোথায় যাচ্ছ ছোট্ট পাখি?
টোনা মাথা নিচু করে বলল,
বাজারে যাচ্ছি, পিঠা খাবো।
তাহলে আমাকেও একটা ভাগ দিস, বিকালে এসে খাবো।
টোনা রাজি হল। টোনার দেখা হলো চালাক শিয়ালের সঙ্গে। শিয়াল ফিসফিস করে বলল,
টোনা ভাই, কোথায় যাচ্ছ?
টোনা হেসে উত্তর দিল,
বাজারে যাচ্ছি, পিঠা খাবো।
শিয়াল চতুর চোখ মিটমিট করে বলল,
আমিও খাবো, আমার ভাগ রাখিস।
টোনা তাকেও হ্যাঁ বলল। কিছু দূর উঠতেই টোনার দেখা হলো এক ভোজন রসিক কুকুরের সঙ্গে। কুকুর লেজ নেড়ে বলল,
ভাই, কোথায় যাচ্ছ?
টোনা বলল,
বাজারে যাব, পিঠা বানাতে যা লাগে তাই কিনতে।
কুকুর আনন্দে লাফিয়ে উঠল।
আমিও খাবো, আমাকে কি ভাগ দেবে?
টোনা বলল,
ঠিক আছে, বিকালে এসো।
অবশেষে টোনা বাজার থেকে গুড়, তেল, চালের গুঁড়ো সব নিয়ে এলো। দুজনে মিলে বাসার পাশে পিঠা বানাতে শুরু করল। চারধারে ছড়িয়ে পড়ল গরম গরম পিঠার ঘ্রাণ। চোখ চকচক করে উঠল তাদের। আর ভয় পেয়ে তারা তাড়াতাড়ি সব পিঠা খেয়ে ফেলল। বিকালে বেলায় বাঘমামা, শিয়াল আর কুকুর সবাই এলো, কিন্তু এসে দেখে হাঁড়ি পাতিল খালি। কেউ চেঁচিয়ে উঠল,
ধুর, টোনাটুনি আমাদেরকে বোকা বানিয়ে সব খেয়ে নিয়েছে।
বাঘমামা গর্জে বলল,
যদি ওদের পেতাম একেবারে গিলে ফেলতাম।
কিন্তু তখন টোনা আর টুনি নিরাপদে গাছের উঁচু ডালে বসে কিচিরমিচির করে গান গাইছিল। তাদের সেই হাসি আর গান শুনে গোটা জঙ্গলে আনন্দ ছড়িয়ে পড়ল।